আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। এখানে বন্ধুরা আমি দেখো ছাদ থেকে কেটে নিয়ে এলাম পুঁই শাক। তো লাল লাল পুঁই শাক, কিছু পাতা। তো পুঁই শাকগুলো এখন ছোট ছোট করে কেটে নেব, কেটে বেছে নেব। এই যে দেখো আমার কাটা বাছা হয়ে গেল, এখন ধুয়ে নেব। আর এখানে দেখো আছে সিলভার কাপ মাছের মাথা। তো মাথাগুলোকেও আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম, অনেক বড় একটা মাথা। আর এই যে দেখো আমার শাকগুলো কিন্তু ধুয়ে নিছি। এখানে দেখো মশলা আছে, আমি আজকে কাঁঠালের বীজ দিয়ে, পুঁই শাক দিয়ে আর সিলভার কাপের মাথা দিয়ে রান্না করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা অবশ্যই গরম হলে তেলটা দিয়ে দেব, তা না হলে এই যে মাছের মাথাগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো দেখো আরও কিছুটা তেল আমি এখানে দিয়ে দিলাম। এটা ছিল আগের রাতে হচ্ছে তালের বড়া তৈরি করছিলাম, তার যে তেলটা থেকে গেছিলো সেই তেলটা এখানে আমি দিয়ে দিলাম। আর এখন এই তেলের ভিতরে আমি যে মাছের মাথাগুলো হলুদ লবণ মেখে নিয়ে একটু ভেজে নেব। যেহেতু বড় একটা মাথা, একটু ভেজে নিয়ে শাকের ভিতরে দিলে তাহলে শাকের ভিতরে আর কাটা কাটা হয়ে যাবে না। মাছটা ভেজে তুলে রাখবো। দেখো বন্ধুরা, আমি এই মাছের মাথা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে শাকটা কিভাবে রান্না করি তোমরা দেখলেই বুঝতে পারবে। এভাবে একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখতে পারো। তো দেখো আমি বাকি যে মাথাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে দিয়ে আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, তুলে এক সাইডে রেখে দেব। বন্ধুরা, মাছের মাথাগুলো তুলে নিয়ে তারপরে আমি দেখো কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। আর এরপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে হলুদ, লবণ দিয়ে দেব। তো দেখো আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার সব কিছু দেওয়া হয়ে গেল। এখন শুধু এই যে কাঁঠালের বীজগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। আর এই যে মাছের মাথা থেকে যে কাঁটাটা বের হয়ে আসছে, সেই কাঁটাটা আমি তুলে ফেলে দিলাম। ওটা কিন্তু ওর ভিতরে কিছুই নাই, তার জন্য তুলে ফেলে দিচ্ছি। বাকি কাঁটাগুলো কিন্তু আমি একইভাবে তুলে ফেলে দেব। বন্ধুরা, এখানে কাঁঠালের বীজগুলো কষানোর জন্য আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো কাঁঠালের বীজগুলো দেখো কষানো হয়ে গেছে, আর যে পানিটুকু দিছিলাম সেটুকু টেনে গেছে। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এর ভিতরে কয়েকটা কুমড়ো পাতাও আছে। তো যেহেতু ছাদে হয়, এর জন্য টুকিটাকি একটু শাক পাতা হয় ছাদে, তো একটু কুমড়ো পাতা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এখন সামান্য একটু শাকগুলি দিয়ে এর ভিতরে আমি সামান্য একটু পানিও দিয়ে দিলাম, তা না হলে নিচ থেকে লেগে যাবে, পোড়া লেগে গেলে কিন্তু শাক খেতে ভালো লাগে না। তো বেশ অনেকটাই শাক, সম্পূর্ণ শাকটাকে দিয়ে এখন একটু উপর নিচ করে নেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আমি ঢাকা দিয়ে দেব। দেখো এখানে কিন্তু কয়েকটা ডাঁটার পাতাও আছে।
বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এতটা শাক যে ঢাকনাটা ভালোভাবে দেওয়াও যাচ্ছে না, এরকম অবস্থা, অনেকটাই শাক। এই শাক কিন্তু একেবারেই কমে যাবে। তো দেখো আমি কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে নিয়ে শাকটা একদম কতটা কমে গেছে দেখতে পাচ্ছ, একেবারে মজে গেছে শাকটা। যাই হোক, নেড়ে নেড়ে উপর নিচ করে সব কিছুর সঙ্গে মিশিয়েই দেব। আর এই যে দেখো আমি যে কাটাটুকু পাচ্ছি সেটুকু আমি তুলে ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, শাকটাকে নাড়তে নাড়তে একেবারে কতটুকু হয়ে গেল। তো এই হচ্ছে বিনা সারে যে শাকসবজি হয় তার মজা। এই শাকসবজি খেতে যে এতটা মজা, তো যারা ছাদ বাগানে তৈরি করে নিজের ইচ্ছা মতো খায় তারাই বুঝতে পারবে এটা। তো দেখো নেড়ে চেড়ে যখন একদম কমে গেল তখন আমি যে মাছের মাথাগুলো ভেজে তুলে রাখছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে একটু হালকা হাতে শাকের সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেব, তারপরে ঢাকা দিয়ে দেব। প্রয়োজন বোধে পানি দেব, না হলে নাও লাগতে পারে পানি, লাগলে দেব, না লাগলে দেব না। দেখো বন্ধুরা, শাক থেকে কিন্তু বেশ একটু পানি বেরিয়ে আসছে। তারপরেও আমি আরও কিছুটা পানি দিয়ে দেব, তা না হলে শাকের সাথে মাছের সাথে যে মাছের যে স্বাদটা ওটা শাকের সাথে মিশবে না। আর আমি দেখো ঢাকা দিয়ে দিছিলাম, কিছুক্ষণ পর এসে ঢাকনাটা আমি তুলে নিলাম। আবারও কিন্তু আমি একটু উপর নিচ করে নেড়ে দেব।
বন্ধুরা, আমার আজকের শাক রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। আমি কিন্তু একেবারে খুব বেশি ঝোলটা শুকিয়ে ফেলবো না, একটু ভিজা ভিজা রেখে শাকটা রান্না করব। তো কেমন লাগলো আজকের আমার এই মাছের মাথা দিয়ে শাক রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, তাহলে দেখতে পাবে নিত্য নতুন আমি যে ভিডিওগুলো দেই, আমি যে রেসিপিগুলো দেই সেগুলো। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এরকম মজার মজার রান্না করে তোমরা নিজেরাই খেয়ে খেও। আর অবশ্যই বাড়ির ছাদে গাছ লাগানোর চেষ্টা করবে, তাহলেই বিনা সারের শাকসবজি খেতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।